এডুকেটেড সুন্দর দেখে bimanbala জব সেকশনে নেওয়া হয়।
আছে একটা ম্যাঙ্গো বার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এট ফার্স্ট টাইম বিমানে ওঠার এক্সপেরিয়েন্স আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তাই বলে আমি বিদেশ চলে যাচ্ছি সেটা নয়, বাংলাদেশের মধ্যেই বিমানে ঘোরা যায়। আমি কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যেই মূলত বিমানে উঠেছি। সো আমি টিকিট বুকিং পাস কিছু ওকে হয়ে বিমানটি এখন রান হচ্ছে আকাশে ওড়ার জন্য। এই সময়টাতে একটু সময় লাগে, কারণ কোনো বিমান ল্যান্ড করলে অথবা কোনো বিমান সামনে রানিং এ থাকলে সেক্ষেত্রে বিমানগুলো উপরে ওঠার জন্য একটু সময় নেয়। আমাদের বিমানটি উপরে উঠতে প্রায় তিরিশ মিনিট সময় নিয়েছিল। তো দেখতেই পাচ্ছ বিমানটি রান হয়ে গেছে। ফাইনালি আমাদের বিমানটি আকাশ ভেদ করে উপরে উঠে পড়েছে। যখন আকাশের মেঘ কাটে তখন বিমানটা একটু কাঁপাকাঁপি করে, ভয় পাওয়ার কিছু নাই। উপরে ওঠার পরে আকাশ থাকে নিচে, তখন এত সুন্দর লাগে সুবহানাল্লাহ। আমি সেটা দেখতেছিলাম, এত ভালো লাগতেছিল সেটা মুখে বলে বোঝানো যাবে না। আমি ভাবতেছিলাম আল্লাহ কত সুন্দর করে এই পৃথিবীটাকে বানিয়েছে। আল্লাহর সৃষ্টি আসলে না ঘুরলে বোঝা যায় না। সো বিমানটি যখন পুরো লেভেলে রানিং এ থাকে তখন বিমানবালারা যাত্রীদেরকে টিফিন দিয়ে থাকে এবং যাত্রীদের সেবায় নিয়োজিত থাকেন। তাই আমাদেরকেও এখন টিফিন দিচ্ছেন। বেসিক্যালি স্মার্ট, সুন্দর, এডুকেটেড দেখে বিমানবালায় জব সেকশনে নেওয়া হয় এবং এদের অলওয়েজ স্মাইলিং ফেস থাকে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। বিমানটি উপরে ওঠার পরে ঢাকা থেকে কক্সবাজার যেতে মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লেগেছিল। টিফিনে আমাদেরকে কি দিয়েছিল সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি।
দিয়েছে দেখি এখানে এখানে আছে একটা ম্যাঙ্গো বার, একটা কেক, সাথে আছে একটা চকলেট, আছে একটা পানি।
বাই the way, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ জার্নিটা আমার কাছে অসাম লেগেছে। সো ভিডিওটা আর লং করব না, ম্যাঙ্গো বারটা টেস্ট করতে করতে ভিডিওটি এখানেই শেষ করব। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।